গণমানুষের নেত্রী, গণতান্ত্রিক আন্দোলনের এক সংগ্রামী নেত্রী, দীর্ঘ জীবন যার কেটেছে গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, বহুদলীয় গণতন্ত্র, অবাধ সুষ্ঠু নির্বাচন ইত্যাদির প্রশ্নে যিনি আপোষহীন থেকে আগ্রাসনের মুখে যে সমস্ত ফ্যাসিস্টরা গণতন্ত্রের এই শর্তগুলোকে হানা দিয়ে ধ্বংস করেছে, তাদের কাছ থেকে তিনি ফিরিয়ে নিয়ে এসেছেন। গণতন্ত্র এবং গণতান্ত্রিক যে বৈশিষ্ট্যগুলো যার কথা আমি বললাম, বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন। বন্ধুরা, এদেশের কোটি কোটি মানুষের অত্যন্ত শ্রদ্ধেয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনি বেশ অসুস্থ। অসুস্থ অবস্থায় কয়েকদিন ধরে তিনি এভার কেয়ার হাসপাতালে, সেখানে তার চিকিৎসা হচ্ছে এবং তার এই অসুস্থতা সম্পর্কেও নিশ্চয়ই আপনারা অবগত। বারবার আমরা বলেছি, এই মানুষটি সুস্থ অবস্থায় কারাগারের ভিতর হেঁটে গেলেন, সেই মানুষটি ফিরে আসলেন গুরুতর অসুস্থ হয়ে। এর মধ্যে দিয়েও তার যে মুক্তি, মূলত পাঁচই আগস্টের পরে তার যে মুক্তির মধ্যে দিয়ে আমরা আরো বেশি, বিশেষ করে জাতীয়তাবাদী শক্তি অনেক বেশি তারা আত্মশক্তিতে বলীয়ান হয়েছিল এবং বলীয়ান হয়েছে। তারা নতুন প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে তারা কাজ করছে। কিন্তু এই দীর্ঘদিন কারাগারে থাকার সময় ফ্যাসিস্টদের ভয়ঙ্কর নীল নকশায়, চক্রান্তে, ষড়যন্ত্রে তাকে অসুস্থ করা হয়েছে নানাভাবে। তার চিকিৎসা দেওয়া হয়নি, সুচিকিৎসা দেওয়া হয়নি, তাকে উন্নত চিকিৎসার জন্য কোনো ধরনের সুযোগ দেওয়া হয়নি। এই অবস্থায় রোগে শোকে সংকটের মধ্যেও তিনি এই দেশকে, দলকে, দেশের মানুষকে তিনি শক্তি জুগিয়েছেন। যাই হোক, আজকে তিনি অসুস্থ অবস্থায় এভার কেয়ারে আছেন। তার আশু সুচিকিৎসা, আল্লাহ যেন দ্রুত তাকে সুস্থ করে তোলেন, এই জন্য আল্লাহর কাছে এদেশের মানুষ, সাধারণ মানুষ, দলের নেতাকর্মী সবাই কায় মনোবাক্যে মোনাজাত করবেন। আগামীকাল জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সারা বাংলাদেশের সকল মসজিদে সেখানে জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে। আমাদের দলের সকল পর্যায়ের নেতাকর্মীকে সেই, সেই কর্মসূচি সফল করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, তারা যেন কর্মসূচিটিকে সফল করে। সারা বাংলাদেশে আমাদের যত ইউনিট আছে তারা যেন তাদের নিজ নিজ এলাকার মসজিদে বিশেষ মোনাজাত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিশেষ মোনাজাতের ব্যবস্থা করেন এবং তারা অত্যন্ত সুন্দরভাবে এই কর্মসূচিটি বাস্তবায়ন করবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। এছাড়াও বন্ধুরা আমার, একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ গড়ার পরিকল্পনা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই কর্মসূচি শুরু হবে আগামী সাতই ডিসেম্বর থেকে তেরোই ডিসেম্বর পর্যন্ত, এই ছয় দিন এই কর্মসূচিটি অব্যাহতভাবে চলবে। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দুই দিন, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ ওলামা দল, বাংলাদেশ যুব দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই দিন, এই মোট ছয় দিন কর্মসূচি পালিত হবে। কর্মসূচি সাত তারিখের কর্মসূচি উদ্বোধন করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাত তারিখে, আট তারিখের কর্মসূচি সেটাও ছাত্রদলের, সেটা উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সদস্য জাতীয় স্থায়ী কমিটি। নয় তারিখের কর্মসূচি উদ্বোধন করবেন, এই কর্মসূচিটি হচ্ছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল দুইটি যৌথভাবে, এটার উদ্বোধন করবেন জনাব নজরুল ইসলাম খান, সদস্য জাতীয় স্থায়ী কমিটি। দশ তারিখের বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং জাতীয়তাবাদী কৃষক দলের কর্মসূচি উদ্বোধন করবেন মির্জা আব্বাস, মির্জা আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তিনি উদ্বোধন করবেন। এবং এগারোই ডিসেম্বর বিএনপি কর্মসূচি উদ্বোধন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বিএনপি। এবং তেরোই ডিসেম্বর শেষ যে কর্মসূচি, এটি উদ্বোধন, এটাও বিএনপির কর্মসূচি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এটি উদ্বোধন করবেন আমির খসরু মাহমুদ চৌধুরী, সদস্য জাতীয় স্থায়ী কমিটি। এবং এই যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ছয় দিনের প্রতিটি কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর এই প্রতিটি কর্মসূচিতে সভাপতিত্ব করব আমি নিজে, রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব। বন্ধুরা আমার, এটি বাস্তবায়নের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি বাস্তবায়ন কমিটি হয়েছে। এই কর্ম কমিটির আহ্বায়ক আমি নিজে, রুহুল কবির রিজভী আহ্বায়ক, সদস্য সচিব হাবিবুন নবী খান সোহেল, সদস্য সচিব হাবিবুন নবী খান সোহেল। আর এর সদস্য রয়েছেন ডক্টর জিয়াউদ্দিন হায়দার, তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য। ডক্টর মাহদি আমিন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা। আমিনুল হক, তিনি আমাদের উত্তরের আহ্বায়ক, উত্তর বিএনপির আহ্বায়ক। মীর শাহে আলম, সে সদস্য, এই কমিটির সদস্য, বগুড়া জেলা বিএনপিতে আছেন। কৃষিবিদ হাসান জাফির তুহিন, সেও এই কমিটির সদস্য, তাকে চেনেন আপনারা, কৃষক দলের সভাপতি। আব্দুল মোনায়েম মুন্না, আপনারা নিশ্চয়ই জানেন, এখানে বসে আছেন, জাতীয়তাবাদী যুব দলের সভাপতি, সেও এই কমিটির সদস্য। এস এম জিলানী, সে এই কমিটির সদস্য, স্বেচ্ছাসেবক দলের সভাপতি। নুরুল ইসলাম নয়ন, সেও এই কমিটির সদস্য, জাতীয়তাবাদী যুব দলের সে সাধারণ সম্পাদক। শহীদুল ইসলাম বাবুল, সেও এই কমিটির সদস্য, সে জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক। রাজীব আহসান, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক, সদস্য সচিব, সাধারণ সম্পাদক, সেও এই কমিটির সদস্য। অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, জাতীয়তাবাদী আমাদের নির্বাহী কমিটির, বিএনপি নির্বাহী কমিটির সদস্য এবং নারী শিশু অধিকারের সদস্য সচিব। মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি, আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সেও এই কমিটির সদস্য। রাকিবুল ইসলাম রাকিব, জাতীয়তাবাদী স্বেচ্ছা ছাত্র দলের সভাপতি, সেও এই কমিটির সদস্য। নাসির উদ্দিন নাসির, জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক, সেও এই কমিটির সদস্য। মৌলানা সেলিম রেজা, জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক, সেও এই কমিটির সদস্য। অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন, সেও এই কমিটির সদস্য, সে ওলামা দলের সদস্য সচিব। ডক্টর সাইমুম পারভেজ, তিনিও আমাদের এই কমিটির সদস্য। ডক্টর আব্দুল মজিদ, কৃষিবিদ উনি, তিনিও এই কমিটির সদস্য। জনাব কামরুল ইসলাম, সেও এই কমিটির সদস্য। জনাব কামরুল ইসলাম, সেও এই কমিটির সদস্য। এটা হলো বাস্তবায়ন কমিটি। আমাদের ছয় দিন ব্যাপী যে কর্মসূচি, সেই কর্মসূচিটি বাস্তবায়ন করার জন্য এই কমিটিটি কাজ করবে। এবং এই কমিটির কবে কার কর্মসূচি সেটাও আমি আপনাদের কাছে আমরা উল্লেখ করেছি এবং আপনারা আমাদের
কর্মসূচিটার নামটা কি একটু আরেকবার বলবেন? আর
এটা হবে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি, কোট আনকোট দেশ গড়ার পরিকল্পনা।
এবং আপনি বলেছেন যে সাত থেকে তেরো তারিখ, তার মানে বারো তারিখ কোনো কর্মসূচি নেই।
না, শুক্রবার ওই দিন কোনো কর্মসূচি নেই। তো সংগ্রামী বন্ধুরা, এই মূলত দুইটি কর্মসূচি আপনাদের সামনে আমি ঘোষণা করলাম। আশা করি অত্যন্ত দক্ষতার সাথে আমরা সবাই এখানে যারা আছি, সবাই এখানে সদস্য, আমরা সেটিকে বাস্তবায়ন করতে পারবো। এবং এটা ফ্যাসিবাদের আন্দোলনের উত্তর আমাদের যে ধারাবাহিক যে কর্মসূচিগুলো বিভিন্ন সময় হয়েছে, সেরই সেই ধারাবাহিকতা এবারও এই কর্মসূচি। এখন দলের পক্ষ থেকে নতুন এই কর্মসূচি দেওয়া হয়েছে। এটাতে আমাদের যারা এই কমিটির অন্তর্ভুক্ত সকল নেতৃবৃন্দ, সবাই গুরুত্বপূর্ণ নেতা, যার যার সংগঠনের তারা দায়িত্ব পালন করছেন দক্ষতার সাথে এবং একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা তাদের রয়েছে। সবাই মিলিয়ে, সব মিলিয়ে আমাদের এই কর্মসূচিটি বাস্তবায়িত হবে। আপনারা বরাবরই যেভাবে সহযোগিতা করেন, করেছেন, এবারও সেভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
রিজভী ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি খালেদা জিয়ার ব্যাপারে তো সার্বিক যে ব্যাপার সেটি তো বললেন, তবে তিনি তো বেশ কয়েকদিন ধরে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন, তো সার্বিক অবস্থাটা কি, উন্নত দিকে গিয়েছে কিনা, সবশেষ তথ্য কি আছে?
এটি ওনার চিকিৎসকবৃন্দ আপনাদেরকে জানাবেন, যথাসময় তারা আপডেট দিচ্ছেন, তারা জানাবেন। আমরা সবাই চাই দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং সারা দেশের মানুষ তারা তাদের প্রিয় নেত্রীর সুস্থতা কামনা করেন। আমরা তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে বাসায় যেতে পারেন, আমরা সেই জন্য আল্লাহর কাছে তার সুস্থতা কামনায় আগামীকালের যে কর্মসূচি, মোনাজাতের কর্মসূচি, জুম্মার নামাজ শেষে মসজিদে মসজিদে বিশেষ মোনাজাত, সেটি আমরা ঘোষণা করেছি। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের নেত্রীকে দ্রুত সুস্থ করে তোলেন। ধন্যবাদ।